নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এইটা সেকেন্ড চ্যানেল, মেন চ্যানেল আপনারা জানেন অ্যাস্ট্রো প্রণয়, ওখানে দৈনিক বা অন্যান্য অনেক ভিডিও থাকে। এটা মাসিক রাশিফল থাকে, নভেম্বরের রাশিফল। এবং আপনি যখন মেষ রাশির মানুষ বা জাতক জাতিকা, আপনি নভেম্বর মাসে কী রেজাল্ট, কোন দিক থেকে কী রেজাল্ট পাবেন তার আলোচনা, তার পূর্বাভাস এই ভিডিওতে আমি আপনাদের কাছে করব, করার চেষ্টাটা করব বন্ধুরা। তো প্রত্যেকটা ভিডিওতে বলি যে চ্যানেল আপনাদের সাথে থাকুন, নিয়মিতভাবে ভিডিও মোটামুটি আসে। তো আর ডেসক্রিপশানে আমি ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, মনে হলে চাইলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। চলুন বন্ধুরা, তাহলে শুরু করছি নভেম্বর মাস। আপনি যখন মেষ রাশির মানুষ, আপনি কি রেজাল্ট পাচ্ছেন, কি ফল পাচ্ছেন, শুরু করা যাক। দেখুন বন্ধুরা, মেষ রাশির সময় এমনিতে বেশ টাইট চলছে, বেশ ভালো রকম টাইট চলছে। এবং প্রথম কথা, মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মাস শুরু হচ্ছে ফোর্থ হাউসে তুঙ্গ বৃহস্পতি খুব ভালো ফল দেয়। কিন্তু একটা জিনিস বুঝবেন, মাস শুরুর সময় নভেম্বর মাসে মঙ্গল বুধের একটা যোগ অষ্টমভাবে তৈরি হয়েছে। এই যোগটা এইট হাউসে থাকবে এবং অবশ্যই ট্রানজিট হবে বা এটা হবে, কিন্তু অনেকটা সময় ধরে এই যোগটা থাকবে নভেম্বর মাসে। তো বন্ধুরা দেখুন, প্রথম কথা শরীরটা ভালো থাকবে, অসুবিধা নেই আপনার শরীর। কিন্তু একটা ব্যাপার, ষষ্ঠপতির সাথে রাশির অধিপতি অষ্টমে যুক্ত হওয়া, এটা দুর্ঘটনাকে নির্দেশ করে, দুর্ঘটনার যোগকে তৈরি করে দেয়। 1 6 8 যখন 8-এ কানেক্ট হয়, সেটা অ্যাক্সিডেন্টের যোগ তৈরি করে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে। তো সাবধানে চলাফেরা, ড্রাইভ করা, এগুলো কিন্তু করতে হবে। এবং একটা ব্যাপার বুঝবেন, আর একটা ব্যাপার, খুচরো ঝামেলা, ষষ্ঠপতি ঝামেলা তৈরি করে। রাশির অধিপতি ষষ্ঠে অষ্টমে বসে রয়েছে, মানে সিক্স হাউসের সাথে কানেক্ট হয়ে, অর্থাৎ খুচরো ঝামেলা, অশান্তি বা ভোগান্তি, একের পর এক ট্রেস আসা, বৃহস্পতির প্রভাবে বেরিয়ে যাবেন কিন্তু আসতে থাকবে। আর সাড়ে সাতি চলছে, তো ট্রেস বা টেনশান তো থেকে যাচ্ছে। তো ঝঞ্ঝাট দিয়ে কিন্তু মাস চলবে, বুঝে নিতে হবে। বাবা মার হেলথটা তুলনামূলকভাবে ভালো, কারণ নবমপতি তুঙ্গ হয়ে গেছে, বাবা মার হেলথটা ভালো এবং সাড়ে সাতির এফেক্ট কিছুটা হলেও চাপছে, কারণ এই শনির ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ে গেছে, তো তুঙ্গ বৃহস্পতির দৃষ্টি, তো সাড়ে সাতির এফেক্ট কিছুটা হলেও চেপে দেবে। সন্তানের শরীর ভালো, যে বোনগুলো প্রেগনেন্সি পিরিয়ড পার করছেন, গর্ভাবস্থা বা গর্ভকালীন স্থিতি চলছে, এক্সপেক্টেড আশা করব তারা কম বেশি বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন। ট্রাভেল হতে পারে, অসুবিধা নেই, কিন্তু দুর্ঘটনার যোগ রয়েছে, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করা উচিত এবং একটু দেখে শুনে হিসাব করে এগোতে বলছি। তো এটা কিন্তু বুঝতে হবে, বুঝবেন। আপনি মেষের জাতক বা জাতিকা, মেষ রাশির মানুষ হলে একটাই কথা, যেটা হচ্ছে ঝামেলা, খুচরো ঝামেলা, খুচরো ট্রেস, টেনশান লেগে লেগে থাকছে বা থাকবে, তো এটা একটু দেখে নিতে হবে। কিন্তু বন্ধুরা, যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট পার্ট, যে ভ্রমণ হচ্ছে, হতে পারে অফিসিয়াল ট্যুর, ধর্ম বা ইত্যাদিগুলো চলতে পারে। যেটা ফাইন্যান্স, অর্থের যে জায়গা, আমি আশা করতে পারি অর্থনৈতিকভাবে কিছুটা হলেও স্থিতিশীল অবস্থা পাচ্ছেন আগের থেকে। যে এক্সেস ব্যয়, অতিরিক্ত খরচা, ফালতু খরচা, অহেতুক অমূলক খরচা যেগুলো চলছিল বা যে খরচাপাতিগুলো কন্ট্রোল করতে পারছিলেন না, এই জায়গা আপনাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ বা অনেকটা স্টেবল করবে আপনি যখন মেষের মানুষ। তো বন্ধুরা, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বা ফাইন্যান্সিয়াল গ্রোথ আমার মনে হয় আমি আশা করতে পারি কিছুটা ভালো, এবং কিছু যদি ইনভেস্ট করার ব্যাপার থাকে যেতে পারে, লাক্সারি গুডস, লাক্সারি গেজেটস বা কোনো ফ্যামিলির পারপাসে কিছু কেনাকাটি ইত্যাদি করা, এগুলো কিন্তু চলবে বা চলতে পারে আপনি মেষের মানুষ বা জাতক জাতিকা হলে। তো ফাইন্যান্স কিছুটা হলেও স্থিতিশীল, বৃহস্পতির প্রভাব অত্যন্ত স্ট্রং এবং এইটা আপনাকে সব ব্যাপারগুলো থেকে, যাবতীয় অস্বস্তি বা অশান্তিগুলো থেকে বার করে দেবে। তবে ক্যাশ ইন হ্যান্ড, সেভিংস বা সেভিংসের জায়গা অতটা ভালো নয়, আমি অতটা বেটার বা অতটা পজিটিভ হচ্ছে বলতে পারছি না। তো সেভিংস নিয়ে একটা চাপ বা টেনশন কিন্তু মেষ রাশির মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে থেকে যাচ্ছে, তো এটা আপনারা নজর রাখছেন বা খেয়াল রাখছেন। আচ্ছা বন্ধুরা, চাকরি কেমন হতে পারে? সবই তো চাকরি বা বিজনেস, তাই না? যদি বিজনেসের জায়গাটা দিই, যদি শুরু করি, সপ্তম ভাব বিজনেসকে ইন্ডিকেট করে এবং সপ্তম ভাবে নিচস্থ রবি মাসের মাঝামাঝি পর্যন্ত চলবে। শুক্র রাশির মানে অধিপতি 7th হাউসের নিচস্থ এবং ট্রানজিট হয়ে অবশ্যই তুলাতে চলে যাবে। তাহলে বিজনেস মাসের শুরুর দিকটা হয়তো খুব একটা ভালো নয়, ফার্স্ট উইক বা ফার্স্ট সেকেন্ড উইকের মাঝামাঝি থেকে বিজনেস কিন্তু আস্তে আস্তে উঠবে, বিজনেস কম বেশি বেটার হবে, কাস্টমার ফ্লোটা বাড়বে। মাসের প্রথম দিকটা, প্রথম এক সপ্তাহ 10 দিন বিজনেসের চাপ কিন্তু প্রচুর এবং কিছু বলতে পারি কাস্টমার ফ্লো বা কাস্টমার ডিল হয়তো হচ্ছে, কিন্তু যত সময় এগোবে বিজনেসটা বেটার হবে। তবে একটা ব্যাপার, টাকার রোলটা একটু শর্ট হচ্ছে, কিছু ধার বাকি পড়তে পারে, মহাজনদের সাপোর্ট কম পেতে পারেন, যদিও ভালো পাবলিক সাপোর্ট থাকছে। ওভারঅল যদি মাসব্যাপী দেখি তাহলে বিজনেস কিন্তু পুষিয়ে যাবে। এই মুহূর্তে বড় সিদ্ধান্ত, বিজনেস রিলেটেড বড় সিদ্ধান্ত একটু দেখে নেওয়াটা প্রয়োজন। ইভেন পার্টনারশিপ বিজনেস, পার্টনার কিন্তু ভালো রকমভাবে ভোগাবে এবং বিজনেস করবেন অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন থেকে, কারণ এই যে সেভেন্থ হাউসটা একটু ড্যামেজ থাকা নানাবিধ প্রবলেম কিন্তু আনতে পারে। তবে বন্ধুরা আমি যেটা বলবো, বেস্ট পার্ট কিন্তু চাকরি ক্ষেত্র এ মাসের জন্য, এ মাস নভেম্বর মাসের জন্য অনেক প্রবলেম, অনেক জটিলতা, অনেক সমস্যা। এবং আজকের ডেটে দাঁড়িয়ে চাকরি ক্ষেত্রে মেষ বলে শুধু নয়, তুলা, ধনু, বীন, মকর, কুম্ভ, যাদের ইচ্ছা নিয়ে নিন, কেউ চাকরির লাইফে আমি অন্তত এটা দেখছি খুব যে ভালো রয়েছেন তা নয়, স্যাটিসফ্যাকশন রয়েছে তা নয়। কিন্তু ওভারঅল যদি দেখি বন্ধুরা, চাকরি করা, চাকরি ক্ষেত্রে কাজগুলো করা বা দায়িত্বগুলো পজিটিভলি পালন করা, চাকরির যে দায়িত্ব, চাকরি ক্ষেত্রের যে দায়িত্ব বা ব্যাপার, দায়িত্বগুলো পালন করা, এটা অনেকটা ভালো। এবং আপনার বা আপনাদের আমি এটা বলতেই পারি, কিছু পজিটিভ ইম্প্যাক্ট অবশ্যই থাকছে চাকরি ক্ষেত্রে, চাকরি করার ক্ষেত্রে ভালো কাজ করা, টার্গেট রিচ করা। এবং দেখুন শত্রু আছে, মিত্র আছে, যে আছে যেখানে আছে আছে, আমি টার্গেট রিচ করতে পারবো কিনা পারবেন। চেঞ্জেসের ব্যাপারগুলো কিন্তু একটু দেখে, আমি পরিবর্তন চাইছি, বিশাল বড় কোনো অ্যাচিভমেন্ট, পরিবর্তন চাইছি, অ্যাচিভমেন্ট হবে, পরিবর্তনটা দেখে। ফ্রেশার্সরা একটু চাপে রয়েছেন, ফ্রেশার্সদের ক্ষেত্রে রেজাল্ট খুব একটা ভালো আসছে না, ইন্টারভিউ ফেস করতে গিয়ে বারবার ধাক্কা খেতে হতে পারে। তো ফ্রেশার্সরা একটু দেখে শুনে এগোবেন, একটু দেখে চলবেন আপনি যখন মেষের মানুষ। কিন্তু বন্ধুরা আমি আপনাকে এটা বলবো বা বলতে পারি, চাকরি অনেকটা ভালো অপরচুনিটি তৈরি হচ্ছে, ভালো কাজ করার সুযোগ পাচ্ছেন এবং ফোর্থের বৃহস্পতি টেন্থকে দেখছে, কিছু ভালো পাবলিক, ভালো সিনিয়র, ভালো আপনার ফিল্ডের কোনো বড় লেভেলের লোকজন, তাদের সাথে কাজকর্ম করার জায়গাটা থাকছে, ভালো কাজ করার অপরচুনিটিসগুলো তৈরি হচ্ছে। দেখা যাক, এক্সপেক্টেড মেষের চাকরি বা চাকরি ক্ষেত্র অনেকটা স্টেবল, অনেকটা ভালো হতে পারে, ভালো হওয়ার জায়গা রয়েছে। সবচেয়ে বড় কথা, দুটো ভাগ, একটা মার্চে হয় অনেকের মান্থ এন্ড বা ইয়ার এন্ড, অনেকের কিন্তু ডিসেম্বরে হয়। যাদের ডিসেম্বর ইয়ার এন্ড মোটামুটি কাজ তুলে দিতে পারবেন, তো অত টেনশনের জায়গা নেই, লেগ পুল জেলাসি থাকবে, আপনি হ্যান্ডেল করে নিতে পারবেন। এবং কিছু ক্ষেত্রে কিছু জায়গায় চেষ্টা করা হতে পারে কিছু সম্মানহানির, ম্যানেজেবল। বন্ধুরা পার্সোনাল লাইফ কেমন হবে? দেখুন সত্যি কথা বলতে যদি দেখি যে কানেকশানগুলো থাকলে ভালো হয় না, সেরকম কিছু কিছু কানেকশান কিন্তু থাকছে না, নেই বা হচ্ছে না। সপ্তম ভাবটা ডিস্টার্বড এবং এরপর শুক্র হয়তো তুঙ্গ মানে স্বক্ষেত্রে যাবে, কিন্তু নিচস্থ রবির সাথে যুক্ত। দাম্পত্য জীবনে একটা ডিস্টেন্স হয়তো থেকে যাচ্ছে, কিছু ক্ষেত্রে পার্টনারের শরীরটা আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে। সো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কর জায়গাটা অ্যাভারেজ চলছে, প্রেমটা ভালো হতে পারে, কিন্তু আমি বলবো না ডিভোর্স হবে, গন্ডগোল হবে, অশান্তি বিশাল কিছু হবে, চলছে একদম মানে অ্যাডজাস্ট করে চালাতে হচ্ছে, এটা ব্যাপার। প্রেমটা ভালো, বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের রিলেটেড সিদ্ধান্ত, যদি এই ধরনের যে কোনো ব্যাপার বা সিদ্ধান্ত, এটা ভালো রেজাল্ট দিচ্ছে আপনি মেষের মানুষ হলে, এটা নিয়ে প্রবলেম নেই। কিন্তু বন্ধুরা এইটাই বলছি বা বলতে পারি, আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, পার্সোনাল লাইফ একদম অ্যাভারেজ চলছে, ইভেন বন্ধুত্ব খুব একটা ভালো হচ্ছে না, খুব ভালো হবে না, আপনার বোঝা আপনাকে বইতে হবে, আপনার নিডস বা যেগুলো ব্যাপার দেখতে হচ্ছে। লিগাল পুলিশি ঝামেলা, কোর্ট কাছারির ব্যাপার ভালো রেজাল্ট দেবে। যে কোনো পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি, লিগাল ইস্যুস বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলো আশাবাদী, আশা করতে পারি অনেকটা ভালো, অনেকটা শুভ রেজাল্ট দিচ্ছে। এবং সবচেয়ে বড় কথা বন্ধুরা, যাদের কোনো বড় পারিবারিক বিবাদ, পারিবারিক গোলযোগ, ভাই বোনদের সাথে বিবাদ, জ্ঞাতি শত্রুতা ম্যানেজ করে নিতে পারবেন, অসুবিধা নেই। ওই সম্পর্কগুলোও মোটামুটি চলছে, বড় কোনো অশান্তির জায়গা নেই। এক দুজনের ক্ষেত্রে বড় প্রবলেম হতে পারে, এক দুজন চারজনের ক্ষেত্রে, কিন্তু মেজর কোনো ক্রাইসিস হয়তো হচ্ছে না, এটা ব্যাপার, এটা বুঝবেন। তো লিগাল, পুলিশ, কোর্ট কাছারি, আইন আদালত, এই ঝামেলা বা ঝঞ্ঝাট বা জায়গাগুলো কিন্তু ম্যানেজ করা যাচ্ছে। দাম্পত্য জীবন সো সো চলছে, ব্যাপক নয়, বিশাল কিছু নয়, বড় কোনো ক্ষতিরও জায়গা নেই, চাপ থাকছে, খুচরো অশান্তি থাকছে, এইটাই বলতে চাইছি। রিস্ক নেওয়া যাবে না, সময় পুরো মাত্রায় অনুকূলে নয়, তো রিস্ক নেওয়ার সময় নয়। আগে নভেম্বরের 15 পার হোক, তবে কিন্তু ভালো দিক বা ভালো রেজাল্ট জায়গাগুলো খুলবে, কারণ যখনই রবি বৃশ্চিকে ট্রানজিট করবে তখন থেকে অনেকটা বেটার হবে। তো এটা মোটামুটি ব্যাপার। সন্তান সন্তান সুখ ভালো, সন্তানের অ্যাচিভমেন্ট, সন্তানের এডুকেশন বা সন্তান নিয়ে কোনো রকম দুশ্চিন্তার মধ্যে আছেন, এক্সপেক্টেড সেটা আপনাকে পজিটিভ বা ভালো রেজাল্ট দিয়ে যাচ্ছে আপনি মেষের মানুষ হলে। বন্ধুরা এডুকেশনটা কেমন চলবে, এটাই তো সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। দেখুন আমি পরপর অনেক কটা দিক বললাম, শরীর, চাকরি, পয়সা, ভ্রমণ, বাবা মার শরীর, ফ্যামিলি বা দাম্পত্য, লিগাল বললাম। জিস্ট বলা, জিস্ট তুলে ধরার চেষ্টা করি। এডুকেশন কেমন হবে দেখা যাক। এখন যা সময় চলছে, অনেক কিছু খারাপ, অনেক দিক খারাপ, সাড়ে সাতি চলছে, ঠিক কথা। বেস্ট রেজাল্ট স্টুডেন্টরা পাবেন, বেস্ট রেজাল্ট। যে কানেকশানগুলো থাকলে পড়াশোনা ভালো হয়, পুরো মাত্রায় সেই কানেকশান তৈরি হয়ে রয়েছে, পুরো মাত্রায়। ইভেন আধ্যাত্মিকতার যোগ রয়েছে। চতুর্থ ভাব, চতুর্থ এবং নবম, চতুর্থে তুঙ্গ হয়েছে, তাহলে প্রাইমারি, আপার প্রাইমারি যথেষ্ট ভালো। মঙ্গল বুধযুক্ত হয়ে যাওয়া অষ্টমে কনসেন্ট্রেশনে প্রবলেম রয়েছে, এনার্জিতে প্রবলেম রয়েছে, বসতে ইচ্ছা করছে না, বই খুলতে ইচ্ছা করছে না, অ্যাকচুয়ালি প্রবলেমের জায়গা এইটা। এইটা বাদ দিয়ে আর কোনো সমস্যা বা আর কোনো জটিলতা নেই আপনি যখন মেষের মানুষ। তাহলে primary, upper primary, graduation, masters totally ভালো রেজাল্ট দিচ্ছে। পিএইচডি বা রিসার্চ ওয়ার্ক একটু গন্ডগোল হবে, পিএইচডি বা রিসার্চ ওয়ার্ক, কিন্তু graduation, BBA, MBA, BTech, ম্যানেজমেন্ট, এই ধরনের পড়াশোনা খুব ভালো। বিদেশের পড়াশোনাও ভালো হচ্ছে। শুধু অসুবিধা হবে যারা পিএইচডিতে আছেন, যারা রিসার্চ ওয়ার্ক করছেন, বা এই পড়াশোনা, এই এডুকেশানগুলো একটু গণ্ডগোল হয়ে যেতে পারে, একটু ডিস্টার্ব হতে পারে। তো এটা জাস্ট দেখে নিন, আপনি মেষের মানুষ হলে আর কোনো ইস্যুস বা আর কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তাহলে ওভারঅল বিদ্যায় সাফল্য। ইভেন যারা সরকারি চাকরি, বেসরকারি চাকরি এগুলোর প্রস্তুতি নিচ্ছেন, খাটছেন, তারাও যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন। তো এই হচ্ছে একটা জাস্ট জিস্ট mesh november. আশা করছি ভিডিওটা 5% চলতে কাজে লাগবে, একটু বুঝতে সাহায্য করবে। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, অশ্বিনী নক্ষত্র বন্ধুরা মনোযোগের অভাব অনেক কিছুর ক্ষতি করে দেবে। ভরণী জ্ঞাতি শত্রুতা, গুপ্ত শত্রুতা। কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা যে কোনো মুহূর্তে বদনাম আসতে পারে, যে কোনো ব্যাপার, যে কোনো জায়গা বা দিকগুলো, এগুলো খেয়াল রাখবেন। বদনাম যোগ রয়েছে, লক্ষ্য রাখবেন। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।